আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক এক। আমরা গত ক্লাসে প্রথম অধ্যায়ের সবগুলো অনুশীলনী করা শেষ করে ফেলেছি। এদিকার আজ আমরা দুই দশমিক এক অনুশীলনের এক নম্বর থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। এক দুই ছোট ছোট অঙ্ক, যাতে পরবর্তী বড় অঙ্কগুলো বুঝতে সুবিধা হয়, এই কারণে আমি ছোট ছোট জিনিসগুলো আলোচনা করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। একের ক নং ছিল আমাদের যে বীজগণিত, যে এখানে রাশিগুলো ছিল দুটা করে প্রত্যেকটা অঙ্কের রাশি ছিল, এদেরকে শুধুমাত্র আমরা অনুপাতে প্রকাশ করব। আমাদের বলছিল নিচের রাশিদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। কত ছিল? পঁচিশ ও পঁয়ত্রিশ। প্রথম রাশি আমাদের পয়েন্ট পঁচিশ আর দ্বিতীয় রাশি আমাদের কি পঁয়ত্রিশ। তাহলে তাহলে আমাদের এদেরকে যদি আমরা অনুপাতে প্রকাশ করি, প্রথম রাশিকে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির অনুপাত, তাহলে অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান কত হবে? পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। এখানে আমরা পঁচিশকে দেখতেছি পাঁচ দ্বারা ভাগ যায়, সাঁইত্রিশকেও পাঁচ দ্বারা ভাগ যায়, সেজন্য আমরা এখানে কি কাটতে পারি অথবা আমরা লিখতে পারি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ পাঁচ অনুপাত সাত। অতএব নির্ণীয় অনুপাত হবে আমাদের কি পাঁচ অনুপাত সাত। এরপর খ নং আমাদের বলছিল সাত সমস্ত এক ভাগ তিন ও নয় সমস্ত দুই ভাগ পাঁচ। এখানে প্রথম রাশি আমাদের কি সাত সমস্ত এক ভাগ তিন বা তিন সাতে একুশ আর একে কত বাইশ ভাগ কত তিন। দ্বিতীয় রাশি আমাদের কত নয় সমস্ত দুই ভাগ পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর দুই কত সাতচল্লিশ ভাগ কত পাঁচ। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান আমরা কি লিখতে পারি? বাইশ ভাগ তিন অনুপাত সাতচল্লিশ ভাগ কত পাঁচ। আমরা এটা যেহেতু আমাদের অপূর্ণ সংখ্যা আছে, অর্থাৎ কি ভগ্নাংশ আকারে আছে, আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে পারবো। আমরা দুইভাবে নিয়ে যেতে পারবো। অনুপাত মানে ভাগ, যদি আমরা এই ভাগটা গুণন বানিয়ে দিই তাহলে তাহলে এই যে দ্বিতীয় রাশিটা আছে তখন যেটা আর কি ভর হর আছে লব হবে, লবটা হর হবে। আমরা আরও একভাবে করতে পারি, সেটা আমি করে দিয়েছি। তিন আর পাঁচের লসাগু হবে কত? পনেরো। আমরা লিখছি তিন ও পাঁচের লসাগু পনেরো দ্বারা গুণ করে দুইটা রাশিকে আমরা পনেরো দ্বারা গুণ করব, তখন কত হবে? আমরা যদি গুণ করি তখন তখন আমাদের কি হয়, তিন পাঁচে পনেরো, আবার তিন পাঁচে কত? পনেরো, অর্থাৎ তিন দ্বারা পনেরোকে ভাগ করে আমরা পাঁচ পাবো, পাঁচ দ্বারা পনেরোকে ভাগ করলে আমরা তিন পাবো। এখন যদি আমরা গুণ করি, পাঁচ দুগুণে দশের শূন্য, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, অনুপাত তিন সাথে একুশের এক, তিন চারে বারো আর দুই কত? চোদ্দো। অতএব নির্ণীয় অনুপাত একশো দশ অনুপাত একশো একচল্লিশ। যদি এদেরকে ভাগ যাইতো আবার কোনো সংখ্যা দ্বারা, তাহলে আমরা আবার ভাগ করতাম। উত্তর আমাদের কত হবে? একশো দশ অনুপাত একশো একচল্লিশ। এরপর গ নং আমাদের আছে কি, বারো বৎসর দুই মাস ও সাত মাস। আমরা জানি যেহেতু মাস আছে আমাদের, আমরা বছরগুলো মাসে পরিণত করব। আমরা জানি এক বছর সমান বারো মাস, অতএব এক বছর দুই মাস সমান সমান কত? বারো যোগ দুই। এই বারো আমরা লিখছি এক বছরের জন্যে, আর দুই মাস কত? বারো দুই কত? চোদ্দ মাস। এখানে প্রথম রাশি তাহলে আমাদের কত হলো? এক বছর দুই মাস সমান সমান কত? চোদ্দ মাস আমরা পাইছি, এবং দ্বিতীয় রাশি আমাদের কত? সাত মাস। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান কত লিখতে পারি আমরা? চোদ্দ অনুপাত সাত। চোদ্দোকে সাত দ্বারা ভাগ যায়, সাতকেও সাত দ্বারা ভাগ যায়, অর্থাৎ সাত দুগুণ চোদ্দ, সাতককে সাত, অর্থাৎ দুই অনুপাত সাত। অতএব নির্ণয় অনুপাত আমাদের কি কত হবে? দুই অনুপাত সাত। এরপর আমরা ঘ নং দেখতেছি। ঘ নং আমাদের কি বলছিল? দুই কেজি ও দুই সরি সাত কেজি ও দুই কেজি তিনশো গ্রাম। আমরা জানি এক কেজি সমান সমান কত? এক হাজার গ্রাম। আমরা এই জায়গায় টোটাল মানটা বের করে নিয়েছিলাম গ নঙ্গের ক্ষেত্রে আমরা ঘ নঙ্গের ক্ষেত্রে টোটাল মানটা বের করি নাই, রাশির যা মানটা বের করেছি। তাহলে আমরা এখানে কি প্রথম রাশি সমান সমান কত? সাত কেজি। কেজিকে আমরা গ্রামে প্রকাশ করব, আমরা তো লিখিয়ে দিয়েছি এক কেজি সমান এক হাজার গ্রাম। সাত গুণন এক হাজার সমান সমান কত? সাত হাজার গ্রাম। এরপর দ্বিতীয় রাশি সমান দুই কেজি তিনশো গ্রাম, দুই গুণন কত? এক হাজার, মানে কত হলো? আমরা গ্রামে প্রকাশ করলাম, যোগ কত? তিনশো গ্রাম। দুই হাজার যোগ তিনশো সমান সমান কত? তেইশশো গ্রাম। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান কত? সাত হাজার অনুপাত তেইশশো গ্রাম। উভয় প্রথম রাশিতে আমাদের কত? দুই শূন্য কাটতে পারি, আর দ্বিতীয় রাশি থেকে আমরা দুই শূন্য কাটতে পারি, তখন আমাদের কত হবে? সত্তর অনুপাত তেইশ। যদি এদেরকে আবার কাউকে দ্বারা ভাগ যাইতো আমরা ভাঙাইতাম, যেহেতু ভাগ যাচ্ছে না সেহেতু আমরা কি করব, দুইটাকে একই সংখ্যা দ্বারা ভাগ যাইতে হবে, ঠিক আছে। সেজন্য আমরা কি যদি ভাগ যায় দুইটাকে একই সংখ্যা দ্বারা তাহলে আমরা ভাগ করবো, আর যদি না যায় তাহলে যেমন ছিল তেমনি রাখবো। অর্থাৎ কত হবে? নির্ণয় অনুপাত সত্তর অনুপাত তেইশ। এরপর আমরা উমো নাম্বার দেখতেছি। উমো নাম্বার কি লেখা কি আছে? দুই টাকা ও চল্লিশ পয়সা। আমরা জানি কি এক টাকা সমান সমান একশো পয়সা। অতএব প্রথম রাশি আমাদের দুই টাকা ছিল, দুই দুই টাকা সমান সমান দুই গুণন একশো। আমরা জানি যখন আমরা পয়সায় পরিণত করব তখন একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে দুইশো পয়সা। দ্বিতীয় রাশি আমাদের কত ছিল? চল্লিশ পয়সা। অতএব প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান দুইশো অনুপাত চল্লিশ। আমরা দুইশোর পিঠের এক শূন্য আর চল্লিশের পিঠে যে শূন্যটা আছে কেটেছি, কত থাকলো? বিশ অনুপাত চার। এখন আমরা দেখতেছি চার দ্বারা চারকে ভাগ যায়, আবার বিশকেও চার দ্বারা ভাগ যায়। চার পাঁচে কুড়ি, চার একে চার, অর্থাৎ কত? চার অনুপাত পাঁচ। আমরা এখানে ছোট করে লিখতে নোট লিখতে দিতে পারতাম যে উভয় পক্ষকে অথবা উভয় রাশিকে চার দ্বারা ভাগ করে, ঠিক আছে। আমি লিখি নাই, ঠিক আছে, ইচ্ছে করলে লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অতএব নির্ণয় অনুপাত পাঁচ অনুপাত এক। এরপর আমরা দুই নং আলোচনা করব। দুই নং আমাদের কি বলছে? নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো।
অর্থাৎ সরলীকরণ বলতে আমরা এই জিনিসটা বুঝতেছি যে এদেরকে এমনভাবে ভাগ বিভক্ত করতে হবে যেন আর বিভক্ত করা না যায়। অর্থাৎ আমরা একটু আগে যে বড় বড় সংখ্যাগুলো ছোট ছোট সংখ্যায় পরিণত করেছি কেটে, ঠিক আছে, ভাগ করে ঠিক সেম ওই সংখ্যা বের করতে হবে। এখানে দুইটা নিয়ম আছে, আমি দুইটা নিয়মে করে দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ক নং আমাদের আছে নয় অনুপাত বারো। অনুপাত মানে আমরা কি জানি? ভাগ, সমান সমান আমরা কি লিখতে পারি? নয় ভাগ বারো। এখন নয়কে তিন দ্বারা ভাগ যায়, ঠিক আছে, তিন তিরিকে নয়, তিন চারে বারো, আমরা কি লিখতে পারি? তিন ভাগ চার সমান সমান, আবার ভাগ মানে আমরা অনুপাত জানি, সমান সমান কত? তিন অনুপাত চার। অতএব নির্ণীয় সরলীকৃত অনুপাত আমাদের কত দাঁড়াইল? তিন অনুপাত চার। এরপর এরপর খ নং দুই খ আমাদের কত আছে? কত দেওয়া আছে? পনেরো অনুপাত একুশ সমান সমান কত আমরা লিখছি। এবার আমরা অন্য আর এক নিয়ম নিয়মে করেছি, যে কোনো দুইভাবে, যে কোনো দুই নিয়মের যে কোনো এক নিয়মে করলেই হবে, সমস্যা নাই। আমি যে করা যাবে দুই নিয়মে, জাস্ট আমি নিয়ম দুটো দেখাই দেখাই দিলাম। কত আমরা দেখতেছি পনেরোকে তিন দ্বারা ভাগ যায়, একুশকেও তিন দ্বারা ভাগ যায়, তাছাড়া দুই দুই রাশিকে আর কাউকে আর কিছু দ্বারা ভাগ যায় না। তাহলে আমরা কি লিখতে পারি? তিন দ্বারা ভাগ করে তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, কত? পাঁচ অনুপাত সাত। অতএব নির্ণীয় সরলীকৃত অনুপাত কত হবে? পাঁচ অনুপাত সাত। এরপর গ নং আমাদের কি আছে? পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ। আমরা কি জানি? অনুপাত মানে ভাগ, পঁয়তাল্লিশ ভাগ ছত্রিশ। আমরা যদি পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করি কত পাবো? পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার নয় ছত্রিশ, অর্থাৎ কত পেলাম আমরা? উপরে থাকলো পাঁচ, নিচে থাকলো আমাদের কি চার। অনুপাত মানে আমরা কি জানি? ভাগ, আর ভাগ মানে কি জানি আমরা? অনুপাত। তাহলে কত হবে? পাঁচ অনুপাত চার। অতএব নির্ণীয় সরলীকৃত অনুপাত কত হবে? পাঁচ অনুপাত চার। এরপর আমাদের ঘ নং আছে, ঘ নং কত? পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ সমান সমান আমরা কি লিখতে পারি? পঁয়ষট্টি ভাগ ছাব্বিশ। এখন পঁয়ষট্টি তেরো দ্বারা ভাগ করতে পারি আমরা, ছাব্বিশকেও তেরো দ্বারা ভাগ করতে পারি। তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, আর এখানে কত হবে? তেরো দুগুণে ছাব্বিশ। কি লিখতে পারি আমরা? পাঁচ ভাগ তিন সমান সমান কত লিখতে পারি আমরা? পাঁচ অনুপাত দুই। অতএব নির্ণীয় সরলীকৃত অনুপাত সমান সমান কত? পাঁচ অনুপাত দুই। আমি দুইটা নিয়মে করে দেওয়ার চেষ্টা করছি, আপনারা যে কোনো দুই দুইভাবে যে কোনো একভাবে অঙ্ক করলেই হয়ে যাবে। এগুলো আমাদের এগুলো ছোট জিনিস, আমি এই কারণে এগুলো আলোচনা করলাম। এখন আমাদের সৃজনশীলের যুগ, সৃজনশীল অঙ্ক, এগুলো সৃজনশীল অঙ্কের বিশেষ করে ক নং যে অঙ্কগুলো থাকে এগুলোর থাকার সম্ভাবনা থাকে, প্লাস নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনীয় প্রশ্নগুলো তো এগুলো অঙ্ক আসতে পারে। এই কারণে আমি আলোচনা করলাম যাতে যাতে বহু নির্বাচনী প্রশ্ন অথবা অথবা সৃজনশীল প্রশ্নের যে ক নং থাকে এগুলো আমরা খুব সহজে অ্যান্সার করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।